আলাইকুম। আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদর থেকে আমি veterinary field assistant Nazmul Hasan. আমার সাথে আছে আমাদের আরেক আরেকটা অ্যাসিস্ট্যান্ট রাজু। আমরা আজকে ইসলামপুর এলাকায় এসেছি। আমরা গরুর লাম্পি স্কিন ডিজিজের জন্য আমরা যে পক্সের ভ্যাকসিন দিচ্ছি এইটা এবং ছাগলের ভিটামিন ইঞ্জেকশন দিতে এসেছি। জানে ছাগল অনেক সময় আমি দেখি যে অনেক এলাকায় ছাগল অনেক দুর্বল, সেই দুর্বলতা রোধ করার জন্য ভিটামিন ইঞ্জেকশন দিচ্ছি। কারণ মানুষ ভিটামিন ইঞ্জেকশন সম্পর্কে ছাগলের অবহেলা অবহেলা করে, এ কারণে অনেকে ছাগল অনেক দুর্বল হয়ে যায়। এই ভিটামিন ইঞ্জেকশনটা যদি আমি দিতে পারি সবার ছাগলকে, তাহলে অন্তত ছাগলগুলার দুর্বলতা রোধ হবে এবং ছাগলের একটা শেপ আসবে। আমরা এবার ভ্যাকসিন সম্বন্ধে আমি বলি, একটা গরুর কখনো একটা ভ্যাকসিন না, একটা গরুর বছরে পাঁচটা ভ্যাকসিন কিন্তু দিতে হবে ছয়বার। তার মধ্যে আমাদের অ্যানথ্রাক্স ভ্যাকসিন, অ্যানথ্রাক্স রোগটা শুধু গরু ছাগলের মহিষ ভেড়ার না, এটা মানুষেরও হয়। যখন আপনার অ্যানথ্রাক্স হয় তখন গরু কাঁপতে কাঁপতে গরু যখন মরে যায়, ওই মুহূর্তে আমরা দেখব যে একটা গরুর দাম কমপক্ষে দেড় লাখ, দু লাখ, আড়াই লাখ। তখন তো আমরা গরুটা নষ্ট করতে চাইনি, বা যে আমরাও আমাদেরও জানাই না বা আমাদের প্রশাসনকেও জানাই না। প্রশাসনকে জানালে বা আমাদের জানলে আমরা কিন্তু গরু জবাই করা বন্ধ করে দেবো তার, এবং তার আমরা মিনিমাম ফাইনে ফেলে দেবো তাকে। কারণ এই রোগ, এই গরুর মাংস খেয়েই অনেকের হাতে ঘা হতে পারে, এমনকি শ্বাসনালী, মুখ এইসবে ঘা হলে কিন্তু সেই লোক বাঁচবে না। অ্যানথ্রাক্সে মৃত্যুরও আসে, মৃত্যুও হয়। তাই অ্যানথ্রাক্স সম্পর্কে আমাদের প্রশাসন অনেক সচেতন। অ্যানথ্রাক্স গরু ছাগল জবাই করা যাবে না, সেই জন্য আপনাদের কী করতে হবে, এই টিকাটা দিতে হবে। এটা হলো এক নম্বর টিকা। দুই নম্বর টিকা হলো পক্স। এই যে লাম্পি স্কিন ডিজিজ, এটার হারও অনেক বেশি। এটা যেহেতু ভাইরাস রোগ, আপনারা তিনবারই দিলেন, একবারই দিলেন না, ওই বাড়ি আপনাদের জন্য ডেড জোন হয়ে গেল। ওই বাড়ির গরুর পক্স হবে, ওই মশায় কামড়ে যদি আপনার ভালো গরু কামড়ায় তখন ওই গরুটার হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের ভ্যাকসিন আশি পার্সেন্ট প্রোটেক্ট দিবে, কিন্তু ওই এই এই যে যদি হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্ট নেওয়া হয় তাহলে মশারি টাঙাতে হবে ভ্যাকসিন দেওয়ার পর, তাহলে আপনার গরুর আর পক্স হবেই না। পক্স সোয়াশি রোগ, ভাইরাস যে কোনো রোগী হলেও সোয়াশি, পক্স খুরা একটা গরু থেকে আরেকটা হতে পারে, কিন্তু অ্যানথ্রাক্স, বাদলা, গলা ফোলা এগুলো হয় না। তাই আপনার অনুরোধ, আপনার গরুকে পাঁচটা ভ্যাকসিন দেন, খুরা ভ্যাকসিন বছরে দুবার দেন, আর বাকি ভ্যাকসিন একবার করিয়ে হলে অন্তত দেন। আর ছাগলের ছয়টা ভ্যাকসিন, ছাগলের ছয়টা ভ্যাকসিন ছয় মা ছয়বার দিলে আর হয় না। এই ভ্যাকসিনগুলো আপনার নিয়ম মাফিক যদি দেন, আপনার গরু ছাগলের নব্বই পার্সেন্ট রোগ কমে যাবে এবং আপনারা এতে লাভবান হবেন। কারণ একটা রোগী হলে চিকিৎসা অনেক ব্যয়, তাই একটা ভ্যাকসিনে কিন্তু অত খরচ না। এই সামান্য টাকার বিনিময়ে ভ্যাকসিনগুলো যদি আপনারা দিতে পারেন তাহলে আপনাদের রোগ জীবাণু আর হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।